নমস্কার, খবর বাংলায় আপনাদের সবাইকে স্বাগত। চতুষ্কোণের সমস্ত খবর নিয়ে সঙ্গে আমি রয়েছে সুপর্ণা। চোখ রাখবো বিস্তারিত খবরের দিকে। বিগত পাঁচ ছ দিন ধরে বিমান বাতিলে অতিষ্ঠ বিমান যাত্রীরা, যার জেরে সহ্যের বাঁধ ভেঙেছে বিমান যাত্রীদের। তবে এই বিমান বিভ্রাটের মধ্যেই এক বিদেশিনী ঘটিয়ে ফেলেন অদ্ভুত কাণ্ড। রেগে গিয়ে লাফিয়ে উঠে পড়লেন মুম্বাই বিমানবন্দরের ইন্ডিগো কাউন্টারে। সেই ভিডিওই ভাইরাল সোশ্যাল মিডিয়ায়। ইন্ডিগো বিমান সংস্থার গত পাঁচ ছ দিন ধরে বিমান বাতিলে অতিষ্ঠ বিমান যাত্রীরা, যার জেরে সহ্যের বাঁধ ভেঙেছে বিমান যাত্রীদের। দেশের এক একটা বিমানবন্দর ক্ষুব্ধ যাত্রীদের হুঙ্কারে বিক্ষোভের রণক্ষেত্র হয়ে উঠেছে। একের পর এক বিমান বাতিলের জেরে নির্দিষ্ট সময় নিজের দেশে ফিরতে না পারায় এক বিদেশিনী ঘটিয়ে ফেললেন এক অদ্ভুত কাণ্ড। রেগে গিয়ে লাফিয়ে উঠে পড়লেন মুম্বাই বিমানবন্দরের ইন্ডিগো কাউন্টারে। সম্ভবত আফ্রিকান যাত্রীকে ওই অবস্থায় দেখে কাউন্টারের ভেতরে থাকা বিমান কর্মীরা চিৎকার শুরু করলেও বাইরের লম্বা লাইনে দাঁড়িয়ে থাকা যাত্রীদের পূর্ণ সমর্থন পান সেই মহিলা। জানা গেছে, আফ্রিকান যাত্রী জানতে চেয়েছিলেন কখন বিমান ছাড়বে এবং আদৌ কোনো বিমান চলবে কিনা, কিন্তু বিমান কর্মীরা এই প্রশ্নের সদুত্তর না দেওয়ায় তিনি মেজাজ হারিয়ে কাউন্টারে লাফ দিয়ে উঠে পড়েন। মুহূর্তের মধ্যেই সেই ঘটনার দৃশ্য সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়ে। যদিও এই ভাইরাল ভিডিও সত্যতা যাচাই করেনি খবর বাংলা। আরও জানা গিয়েছে, ওই বিদেশিনী আটকে পড়া সমস্ত যাত্রীদের জন্য খাবারের বন্দোবস্ত করার জন্য বিমান সংস্থার কর্মীদের কাছে দাবি জানান। ভাইরাল হওয়া ভিডিওতে দেখা যাচ্ছে, ইন্ডিগোর কর্মীরা তাকে কাউন্টারের কাঁচের জানলা থেকে নেমে যাওয়ার জন্য অনুরোধ করছেন। নেটিজেনদের কেউ কেউ মহিলার এই আচরণের বিরোধিতা করলেও অনেকে তাকে সমর্থন করেছেন। ইন্ডিগো এয়ারলাইন্সের ভোগান্তির শিকার হাজারো যাত্রী। নতুন নিয়মবিধি মেনে আগে থেকেই সংস্থার ব্যবস্থা নেওয়া উচিত ছিল বলে দাবি কেন্দ্রের। ইন্ডিগো এয়ারলাইন্সের গাফিলতির কারণে ভোগান্তির শিকার হাজারো বিমান যাত্রীরা। কেন আগে থেকে পর্যাপ্ত বন্দোবস্ত করা হলো না, প্রশ্ন তুলে ইন্ডিগোকে নোটিশ দিয়েছে ডিজিসিএ। চব্বিশ ঘন্টার মধ্যে সিইওকে জবাব দিতে বলা হয়েছে ডিজিসিএস এর তরফ থেকে। ব্যুরো রিপোর্ট, খবর বাংলা।
নজর রাখবো পরবর্তী খবরের দিকে। তৃণমূল কংগ্রেসের পথসভায় ফের বিস্ফোরক মন্তব্য করলেন মালদা জেলার তৃণমূলের সভাপতি আব্দুল রহিম বক্সি। বিরোধীদের উদ্দেশ্যে তার সাফ হুঁশিয়ারি, ষড়যন্ত্র করলে মাথার খুলি ভেঙে দেব, শুভেন্দুকে মালদায় নামতে দেব না। আর এই হুঁশিয়ারিকে ঘিরে ফের উত্তাল রাজ্য রাজনীতি।
মালদা আবারও উত্তাল রাজনৈতিক বাকযুদ্ধে। সংহতি দিবস উপলক্ষে ইংরেজবাজার শহরের রথবাড়ি মোড়ে তৃণমূল কংগ্রেসের পথসভায় ফের বিস্ফোরক মন্তব্য করলেন মালদা জেলা তৃণমূল সভাপতি আব্দুর রহিম বক্সি। বিরোধীদের উদ্দেশ্যে তার সাফ হুঁশিয়ারি, ষড়যন্ত্র করলে মাথার খুলি ভেঙে দেব, শুভেন্দুকে মালদায় নামতে দেব না। সভামঞ্চ থেকে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে তীব্র আক্রমণ শানিয়ে বক্সি বলেন, রাতের অন্ধকারে বিরোধীরা ষড়যন্ত্র করছে, যে মাথা দিয়ে ষড়যন্ত্র হচ্ছে সেই মাথার খুলি ভেঙে দেওয়া হবে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে কদর্য ভাষায় আক্রমণ করেছে শুভেন্দু। মালদায় এলে গাড়ি থেকে পা রাখতে দেব না।
ব্যানার্জিকে গাল দেবার আগে ভাবতে হবে বন্ধু। বিজেপির সাথে হাত মিলিয়ে রাতের অন্ধকারে গোপন আস্তানায় মিটিং করে ঠিক করছো মালদার বুক থেকে আবার তৃণমূলকে মুছে দিবে। যে মাথার খুলির ভিতরে এই ধরনের চিন্তা ভাবনা হয়, সেই খুলিটাকে ভেঙে চুরমার করে দেবে তৃণমূল কংগ্রেস মালদা জেলা কমিটি। তোমার মাথার ভিতরে যে শয়তানি বুদ্ধিটা আছে, সেই শয়তানি বুদ্ধিটাকে গণতান্ত্রিক হাতুড়া দিয়ে মাথাটাকে মুন্ডটাকে ভেঙে চুরমার করে দিবে তৃণমূল কংগ্রেস। যেখানে শয়তানি বুদ্ধির ঘর বেঁধে রেখেছ, আমরা তৈরি আছি তৃণমূল কংগ্রেস। যারা শয়তান তাদের খতম করার দিন এসছে বন্ধু। কখনো বলছে ওটা মমতা ব্যানার্জি নয়, ওটা মমতাজ বেগম। নির্লজ্জ বেহায়া একজন বিরোধী দলনেতা, সে মানুষের সামনে এই ধরনের কটাক্ষ উক্তি করে বলছে, কই এসছি গাজলে ধরতে দেখাক তৃণমূল কংগ্রেস কর্মীরা। বলছে এসছি তো মালদা শহরে, ধরে দেখাক তো তৃণমূল কংগ্রেস কর্মীরা। বন্ধ, বিজেপির নেতা, বিরোধী দলের নেতা, স্বপ্ন দেখিও না, যেদিন মালদার মানুষ জেগে উঠবে তোমাকে এক ইঞ্চি মাটি ছাড়বো না, গাড়ি থেকে পা মাটিতে রাখতে দিব না বন্ধ।
তার এই কঠোর ভাষণের কারণ জানতে চাইলে তিনি অভিযোগ করেন, বিজেপির রাজ্যের সাম্প্রদায়িক অশান্তি ছড়ানোর চেষ্টা করছে। মুখ্যমন্ত্রীকে নিয়ে বিরোধী দলের নেতার অবাঞ্ছিত মন্তব্যেরই জবাব দেওয়া হয়েছে।
আজকে বিজেপির লোকদেরকে আমরা দেখছি যে পশ্চিমবঙ্গের ক্ষমতা দখলের লোভে তারা বিভিন্ন ধরনের অশ্রাব্য বক্তব্য রাখছে, অশালীন বক্তব্য রাখছে, যেটা দিয়ে সাম্প্রদায়িক সম্প্রীতি বিঘ্নিত হতে পারে, পশ্চিমবঙ্গে সাম্প্রদায়িক দাঙ্গা লেগে যেতে পারে।
এবং সেখানে প্রচুর মানুষ ক্ষতিগ্রস্ত হতে পারে। তারা কিছু পড়ুয়া না করে মানুষের লাশের উপর দিয়ে নবান্নর ক্ষমতা দখল করতে চায়। আমাদের বক্তব্য, যে মাথার ভিতরে এই ধরনের শয়তানি বুদ্ধির প্রশ্রয় করেছে, ঘর তৈরি করেছে, সেই মাথাটাকে ভেঙে চুরমার করে দেওয়া হবে, যাতে শয়তানরা সেখানে প্রশ্রয় দিতে না পারে। পশ্চিমবঙ্গের শান্তি।
অন্যদিকে বিজেপির পাল্টা প্রতিক্রিয়া আরো আগুনে ঘি ঢেলে দিয়েছে। মালদার বিজেপি নেতা অম্লান ভাদুরী তৃণমূলকে কটাক্ষ করে বলেন, শুভেন্দুকে দেখে তৃণমূল আতঙ্কিত, সেই কারণেই আব্দুর রহিম বক্সি এমন বেপরোয়া মন্তব্য করছেন।
কখনো তিনি বলছেন কাউকে খতম করবেন, কাউকে বাড়ি থেকে বেরোতে দেবেন না, কারো মুন্ডু কেটে লাঠি দিয়ে ফাটিয়ে দিবেন। এক বিশৃঙ্খল অবস্থা। তিনি এগুলো কিছু পারবেন না করতে, কিন্তু কেন যে তিনি এগুলো বলেন এইটা আমাদের আমরা বুঝে উঠতে পারি না। কয়েকদিন আগে শুভেন্দু অধিকারী মালদায় এলেন, তার আগে তিনি একটা নাটক করলেন যাতে তিনি না আসেন, কারণ তৃণমূল শুভেন্দু অধিকারী দেখে জমের মতো ভয় পাচ্ছে। কই তিনি তো কিছু করে দেখাতে পারলেন না। তিনি এইসব কথা কেন বলেন যেটা পারবেন না, তিনি এত বড় বড় ঢক্কানিদান কেন করেন, এটা আমরা বুঝতে পারি না।
মালদার রাজনৈতিক অঙ্গনে এই মন্তব্য যুদ্ধ যে নতুন করে উত্তেজনা ছড়িয়েছে তা পরিষ্কার। মালদা থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, KHABOR BANGLA.
নজর রাখবো পরবর্তী খবরের দিকে। কলকাতার ব্রিগেডে পাঁচ লক্ষ কণ্ঠে গীতাপাঠকে কেন্দ্র করে ভক্তদের উন্মাদনা তুঙ্গে। সনাতন সংস্কৃতির সংসদের আয়োজিত এই অনুষ্ঠানে যোগ দিতে সকাল থেকেই বর্ধমান স্টেশনে উপচে পড়ছে ভক্তদের ভিড়। এই বিশেষ সভায় উপস্থিত থাকছেন বাবা রামদেব ও ধীরেন্দ্র শাস্ত্রী সহ অন্যান্যরা। আর তাদের উপস্থিতিতে কঠোর নিরাপত্তায় বিশেষ আয়োজন করা হয়েছে।
গত বছরই প্রথমবার কলকাতার বুকে আয়োজন করা হয়েছিল লক্ষ কণ্ঠে গীতা পাঠ, কিন্তু তাতে আশানুরূপ সাফল্য মেলেনি। এবার আরও বড় পরিসরে গীতা পাঠ অনুষ্ঠানের আয়োজন করেছে আরএসএস ঘনিষ্ঠ সনাতন সংস্কৃতি সংসদ। মিলেছে পুলিশের অনুমতিও। আর আজ সেই বিশেষ দিন, ব্রিগেড ময়দানে পাঁচ লক্ষ কণ্ঠে গীতা পাঠ। আজ সকাল থেকে অনুষ্ঠান শুরু হয়েছে। তবে এবার এই বিশেষ সভায় থাকছেন বাবা রামদেব, ধীরেন্দ্র শাস্ত্রী সহ অন্যান্যরা। এই ধীরেন্দ্র শাস্ত্রী গীতা নিয়ে গবেষণা করেছেন। আয়োজকদের আশা বিপুল জনসমাগম হবে এবার, তাই নিরাপত্তার চাদরে মুড়ে ফেলা হয়েছে ব্রিগেড। ইতিমধ্যে ব্রিগেডে গীতা পাঠ কর্মসূচিতে যোগদান দিতে বেরিয়ে পড়েছেন বর্ধমানের সনাতন ধর্মানুরাগী মানুষজন। বর্ধমান স্টেশনে ভক্তদের ভিড় লক্ষ্য করার মতো। সকাল থেকেই হাওড়ামুখী ট্রেন ধরার জন্য প্ল্যাটফর্মে অপেক্ষা করছেন ভক্তরা।
আমরা বর্ধমান থেকে কামালপুর শাখা থেকে বর্ধমান হয়ে একদম কলকাতা ব্রিগেড ময়দানে যাচ্ছি। একটাই বার্তা হচ্ছে যে এখান থেকে হিন্দু রাষ্ট্রের সূচনা হচ্ছে, সনাতন ধর্মকে আমরা রক্ষা করতে চলেছি। দেখতে পাচ্ছেন তো দিনের পর দিন বাংলাদেশে কিভাবে অত্যাচার হয়ে আমাদের এখানে হিন্দুরা আশ্রয় নিয়েছে, তাদের ওপর কিভাবে অত্যাচার চলছে। এইখান থেকেই আমরা হিন্দু রাষ্ট্রের সূচনা করব। আজকের দিনে দেখতে পাচ্ছেন কলকাতার ব্রিগেড ময়দানে গেলে এক ঐতিহাসিক সূচনা হতে চলেছে।
আমরা আজ ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে যাচ্ছি পাঁচ লক্ষ কণ্ঠে গীতা পাঠ করবার জন্য।
আমরা বর্ধমান গীতা পাঠ ও প্রচার কেন্দ্র থেকে প্রায় দেড়শো লোক আছি। গোটা বর্ধমান থেকে আমরা সাতশো জন যাচ্ছি। আর বর্ধমান ওই কামালপুর শাখা থেকেও আমাদের সব সাতশো জন এসছে।
পূর্ব বর্ধমান থেকে সুমন বিশ্বাসের রিপোর্ট, KHABOR BANGLA.
নজর রাখবো পরবর্তী খবরের দিকে। বন্দি দশার অবসান শেষে নিথর দেহে বাড়ি ফিরলেন ভারতীয় মৎস্যজীবী। পূর্ব মেদিনীপুরের কাথির বাসিন্দা স্বপন রানা মাছ ধরতে গিয়ে পাকিস্তানের জল পুলিশের হাতে আটক পড়েন, আর তারপর প্রায় দেড় বছরের বন্দি দশা। দীর্ঘ লড়াইয়ের পর অসুস্থ অবস্থায় পাকিস্তানি প্রাণ হারান স্বপন।
মাছ ধরতে গিয়ে পাকিস্তানের জেলে বন্দি, নিথর দেহ এলো কাঁথির ঘরে। দেড় বছরের বন্দি দশার অবসান, নিথর দেহে বাড়ি ফিরলেন স্বপন রানা। মাছ ধরতে গিয়ে পাকিস্তানের জল পুলিশের হাতে আটক, তারপর দীর্ঘ দেড় বছরের বন্দি দশা। শেষ পর্যন্ত আর লড়াইয়ের ফল পেলেন না ভারতীয় মৎস্যজীবী স্বপন রানা। অসুস্থ অবস্থায় পাকিস্তানি প্রাণ যায় তার। বহু প্রতীক্ষার পর গত চার তারিখ দেশে ফেরে তার মৃতদেহ। রবিবার সকালে পরিবারের সম্মতিতে সম্পন্ন হয় শেষকৃত্য। পরিবারকে যেন কোনো ধাক্কা একা সামলাতে না হয় সেই লক্ষ্যেই দেহ আনা থেকে দাহ পর্যন্ত প্রতিটি ধাপে সহযোগিতা করেছে পূর্ব মেদিনীপুর জেলা প্রশাসন ও কাঁথি এসডিও প্রতীক ধুমাল, পূর্ব মেদিনীপুর জেলা মৎস্যজীবী উন্নয়ন সমিতির চেয়ারম্যান আমিন সহেল, কাঁথি এক ভিডিও অমিতাভ বিশ্বাস, কাঁথি থানার আইসি প্রদীপ দান। পরিবারের পক্ষ থেকে জানানো হয়েছে, প্রশাসন পাশে থাকার ফলে শেষ বিদায়ের পথটি অনেকটাই সহজ হয়েছে স্থানীয়দের কথায়। সীমান্তবর্তী এলাকায় মৎস্যজীবীদের জীবন কতটা অনিশ্চিত ও ঝুঁকিপূর্ণ, স্বপন রানার মৃত্যু সেই বাস্তবতাকে আরও একবার স্পষ্ট করে দিল। শুরু থেকে শেষ পর্যন্ত পরিবারের পাশে ছিলেন পূর্ব মেদিনীপুর জেলার মৎস্যজীবী উন্নয়ন সমিতির সভাপতি তথা কাঁথি এক পঞ্চায়েত সমিতির বিরোধী দলনেতা আমিন সহেল। তিনি মৃত মৎস্যজীবীর প্রতি গভীর শ্রদ্ধা ও আত্মার শান্তি কামনা করেছেন।
দেখুন, আজকে আপনারা জানেন গত সাতাশ তারিখ আমরা সরকারের পক্ষ থেকে আমরা খবর পাই, আমাদের এসডিও সাহেব এবং ডিএম সাহেব আমাকে জানান যে আমাদের দেশপ্রাণ ব্লকের অন্তর্গত আমাদের স্বপন রানা বলে একজন পেশায় মৎস্যজীবী, উনি গুজরাটে ট্রলারে মৎস্যজীবী হিসেবে কাজ করতেন। দেড় বছর মতো আগে মাছ ধরতে গিয়ে পাকিস্তানের বর্ডারে ঢুকে পড়েন এবং পাকিস্তানের জল পুলিশের দ্বারা আটক হন এবং সেখানে প্রায় দেড় বছর ধরে বেশি আরও জেলে থাকেন। উনি সহ আরও ছজন, এই ভারতবর্ষের ছজন মৎস্যজীবী সেই পাকিস্তানের জেলে ছিলেন, এখনো ওনারা রয়েছেন। কিন্তু গত ছাব্বিশ তারিখ আমরা খবর পাই অসুস্থতার কারণে আমাদের মৎস্যজীবী ভাই স্বপন রানা উনি মারা যান। আমাদের কাছে খবর আসে, আমরা পরিবারের সাথে যোগাযোগ করি। পরিবারকে নিয়ে আমাদের জেলা প্রশাসন, পূর্ব মেদিনীপুর জেলা প্রশাসন, পশ্চিমবঙ্গ সরকারের সহযোগিতায় আমরা মৃত স্বপন রানার যে ওনাকে নিয়ে আসা হয়েছে গত চার তারিখ আমাদের পাঞ্জাবে যে বর্ডারে, ওখানে ওনার পরিবারের দুজনকে পাঠানো হয়েছিল। সমস্ত খরচ সরকার পূর্ব মেদিনীপুর জেলা পক্ষ থেকে করা হয়েছে এবং সেখানে পাঠিয়ে আজকে ভোর পাঁচটা সাড়ে পাঁচটার সময় ওনাকে নিয়ে আসা হয়েছে এবং পরিবারের সম্মতি নিয়ে ওনারা যেহেতু অনেকটাই সময় হয়ে গেছে, তাই ডাইরেক্টলি আমরা কাঁথি খড়গচণ্ডীতে আমরা পরিবারের সকলে উপস্থিত ছিলেন, ওনারা এসেছিলেন, আমরা ওইখানেই নিয়ে গিয়ে দাহ করিয়েছি।
নজর রাখবো পরবর্তী খবরের দিকে। বিধানসভা ভোটকে লক্ষ্যে রেখে জেলায় জেলায় জনসভা করছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এগারোই ডিসেম্বর কোচবিহারে সফরের পর সম্ভাব্য নদিয়া জেলায় জনসভা করবেন তিনি। আর এই সম্ভাব্য জনসভাকে ঘিরেই প্রস্তুতি পর্যালোচনা শুরু হয়েছে।
মালদা, মুর্শিদাবাদ ও কোচবিহারে জনসভার পর এবার নদিয়া সফরে আসবেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। জেলা প্রশাসন সূত্রে জানা গেছে, ডিসেম্বরে সম্ভাব্য কৃষ্ণনগর গভর্নমেন্ট কলেজের মাঠে জনসভা করবেন তিনি। আর এই সম্ভাব্য জনসভাকে ঘিরেই প্রস্তুতি পর্যালোচনা শুরু হয়েছে। নিরাপত্তা ব্যবস্থা খতিয়ে দেখতে কৃষ্ণনগর গভর্নমেন্ট কলেজের মাঠ পরিদর্শনে আসেন পুলিশের এডিজি সাউথ বেঙ্গল সহ উচ্চপদস্থ কর্তৃপক্ষরা। পুলিশ প্রশাসনের শীর্ষ কর্মকর্তারা মঞ্চ স্থাপনা, ভিড় নিয়ন্ত্রণ, প্রবেশ ও নির্গমন পথ সহ নিরাপত্তা সংক্রান্ত বিভিন্ন দিক খতিয়ে দেখেন। এদিন মাঠে উপস্থিত ছিলেন জেলা পুলিশ সুপার সহ অন্যান্য পুলিশ আধিকারিকেরা। পরিদর্শন শেষে পুলিশের আধিকারিকেরা জানান, মুখ্যমন্ত্রীর জনসভাকে কেন্দ্র করে সব দিকেই কড়া নজর রাখা হচ্ছে, যাতে অনুষ্ঠানে কোনো রকম নিরাপত্তা জড়িত ত্রুটি না থাকে। মুখ্যমন্ত্রীর নদিয়া জেলা সফরের আগে জেলা প্রশাসন ও পুলিশ যৌথভাবে শীঘ্রই প্রস্তুতিমূলক বৈঠকও করবেন বলে জানান। রাজনৈতিক দিক থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ নদিয়া জেলা। নিয়োগ দুর্নীতি ঘিরে এই জেলায় রাজনৈতিক চর্চা জোর কদমে চলছে। এই অবস্থায় মমতা বন্দ্যোপাধ্যায় ছাব্বিশের ভোটের আগে ঠিক কি বলেন, সকলের নজর এখন সেদিকেই। দলনেত্রীর এই জনসভা জেলা নেতৃত্বকে নতুন দিশা দেখাবে বলেই মনে করেছে রাজনৈতিক মহল। আসন্ন বিধানসভা নির্বাচনে শহরে ভোট পুনরুদ্ধার করতেই নতুন মুখ আনতে চায় শাসক দল। তবে কিছু জায়গায় এই রদবদল করতে গিয়ে দলীয় কোন্দলও শুরু হয়েছে। ডিসেম্বরের সম্ভাব্য জনসভাকে কেন্দ্র করে এখন থেকে কৃষ্ণনগর শহর জুড়ে উৎসাহ লক্ষ্য করা যাচ্ছে। নদিয়া থেকে কোহেলি দেবনাথের রিপোর্ট, KHABOR BANGLA.
চতুষ্কোণের সমস্ত খবর আজকের মতো এই পর্যন্তই। পরবর্তী খবরের জন্য চোখ রাখুন খবর বাংলার পর্দায়। খবর বাংলা, খবরের খবরদারি।